সামান্য একটু ভুলের কারণে যে আমাদের যে মাছগুলো নষ্ট হয়েছিল, এটা কিন্তু আমি আপনাদেরকে গত ভিডিওটাতে দেখাইছিলাম। তো এটা কিন্তু কিছুদিন পরে আবার দিচ্ছি, কারণ হচ্ছে আমি এই কয়দিনের মধ্যে সময় পাই নাই আর কি। তো ওই যে মাছগুলো আপনার আগের যে ভিডিওটাতে বলছিলাম যে হচ্ছে যে জেলেদের বলা হয়েছিল যে তাদের হচ্ছে মাছ হচ্ছে আগে থেকে হচ্ছে মেরে মানে কমাই দিতে, কারণ আমরা হচ্ছে যে গ্যাস ট্যাবলেট যেটা দিব ওইটা দিয়ে হচ্ছে মাছটা মারার জন্য আর কি, তোলার জন্য।
হুম, এই সাপের বাচ্চা,
তো ওরা করছিল কি, তুলছে ঠিকই, কিন্তু পরবর্তীতে মনে করেন যে যে পরিমাণ তোলার প্রয়োজন সে পরিমাণ ওরা তুলতে পারে নাই, যার ফলে এই যে এখন দেখেন আমাদের কি পরিমাণ মাছ নষ্ট হয়েছে আর কি।
এই ভিতরে গিয়ে এই সাপের সাপের বাচ্চা। গাছ সবাই বসে আছে, আমরা তাই ওই তো আজকে আসি ও আপনার চলে আসছেন?
মানে এত পরিমাণ যে মাছ নষ্ট হবে এটা আমরা কিন্তু চিন্তাও করতে পারি নাই।
তাহলে আমার খাওয়া লাগবে না, না জানি আসেন, আমি দাঁড়াই।
ওদের বলার পরেও ওরা এই জিনিসটা মানে মাথায় রাখে নাই আর কি। ওরা ওদের মতো করে টান দিছে, জাল টান দেওয়ার পরে মানে বলছে আর কি যে মাছ পরিমাণ কমে গেছে আর কি। আমরা ওইটার উপর ভিত্তি করে পরবর্তীতে কিন্তু আমরা হচ্ছে এই গ্যাস ট্যাবলেট যেটা আছে, মানে এই গ্যাস ট্যাবলেটটা আমরা কিন্তু পুকুরে দিয়ে দিই আর কি।
না তাহলে বেশি বেশি ভালো। আমি আর হাত দেবো না,
তো পুকুরে দেওয়ার পরেই মূলত আমরা বুঝতে পারি যে না আমাদের মানে মানে মাছের যে পরিমাণটা আর কি, যে পরিমাণ আমরা ধারণা করেছিলাম যে অল্প কিছু মাছ হবে, মানে যে পরিমাণ মাছ ওইটাতে মনে করেন যে মানে ক্ষতির পরিমাণ কম হবে আর কি।
না বাবা কাছে কষ্ট দেওয়া বাবা কাছে কষ্ট না নাই করো না, মানে এটা হাত দেবো না। শালা এক জিনিস খেয়াল করছো, এত টাহি, সে টাহি কিন্তু এই বছর গেল। তাই কই তাই না, সেদিন করছি তাই কই তাই না,
মানে বিষ দিয়ে মাছ মারা মানে বা গ্যাস ট্যাবলেট দিয়ে মাছ মারা মানে এই নয় যে আমরা সবগুলো মাছ মেরে ফেলবো।
গেছে ভাই নষ্ট গেল।
মূলত আমরা হচ্ছে মাছটা হচ্ছে পুকুরটা ক্লিয়ার করার জন্য, অর্থাৎ হচ্ছে যে পুকুরে আমরা হচ্ছে এই গ্যাস ট্যাবলেট বা বিষটা দিব, এটা সাধারণত দিয়ে থাকি হচ্ছে ওই পুকুরটা নতুন করে আবার হচ্ছে ডিম, অর্থাৎ মাছের যে রেণুপোনার যে একেবারে বাচ্চা, মানে ওটা কি বলে একেবারে ডিম, ওইটা দিয়ে আমরা মনে করেন যে নতুন করে মাছের বাচ্চা রেণুপোনা, ওইটা থেকে আবার হচ্ছে ধানি, ধানি বলে, ধানি হওয়ার পরে আস্তে আস্তে বড় বানানোর জন্য আমরা এই প্রসেসটা করে থাকি আর কি।
তুমি বাচ্চা এই মাছ বেচতে পারবে না, বেচতে পারবে না। হ্যাঁ তাহলে না থাকবে, আমি বলি না তা জিনিস পাইছি ভাই, দশ টাকা নিয়ে যাবো না, দশ দাও আর দিয়ে তাও সারা দিয়ে
অর্থাৎ ওখানে আবার নতুন করে মাছের ডিম ফেলি আর কি। তো এই যে টাকিগুলো দেখতেছেন, এই সমস্ত টাকি বা কই বা অন্যান্য যে সমস্ত রাক্ষসে মাছ আছে, এই মাছগুলো যদি পুকুরতে পুকুরে থাকে তাইলে পরে আমরা কিন্তু ছোটো মাছ বা ওই যে মাছের যে ডিম বলে, যারা চাষ করে মাছ চাষ করে তারা বুঝবে মাছের ডিম, এগুলো কিন্তু পুকুরে দেওয়া যায় না আর কি।
দশ বিশ মাস। হুম, ও ওরে মাছ দুলবে আছে এর বসে তাছাড়া কি তোলা যায় না।
তো এই জন্যই হচ্ছে আমরা পুকুরে এই গ্যাস ট্যাবলেট বা বিষটা দিয়ে পুরো পুকুরটা হচ্ছে ক্লিয়ার করে ফেলি, যার ফলে মনে করেন যে আমরা যে ইটা দিব, ডিমটা দিব, ওইটা হচ্ছে নষ্ট হবে না।
এবারে বসো, এটা বসো, বসে বাঁচতে শুরু করো। আমি আমি বাড়ি যাবো, যাই খেয়ে তারপরে
আর যদি মনে করেন যে ওই পুকুরে যদি টাকি মাছ বা অন্য কোনো ধরনের মাছ থাকে, তাইলে মনে করেন যে আপনার ওই সমস্ত ডিম ওরা খেয়ে ফেলবে, মানে ডিম খাইতে ওদের সময় লাগবে না কয়েকদিন।
তাহলে একটু দেওয়া আর হ্যাঁ দেখো আসেন না না
এই যে যে সমস্ত টাকিগুলো দেখতেছেন হাতে, হ্যাঁ, তারপরে যে তেলাপিয়া, এই যে কই, তো এই এই মাছগুলো মনে করেন যে আপনার ডিম খাবে মনে করেন চোখ বন্ধ করে, মনে করেন যে আপনার বিশ পঁচিশ হাজার টাকার যদি ডিম ছাড়েন, ও আপনার খাইতে বিশ পঁচিশ দিনও লাগবে না, ওরা খাইয়ে সাবার করে ফেলবে। কারণ ডিম তো একেবারে ছোটো ছোটো, মনে করেন যেটা কি এর মতো হতে পারে, মনে করেন যে ওই কিসের দানা বলবো, একেবারে ছোটো ছোটো মিহি দানার মতো, তো ওইগুলোর খাইতে ওদের সময় লাগে না। তো এই জন্য আর কি আমরা হচ্ছে পুকুরে এই গ্যাস ট্যাবলেট বা বিষগুলো দিয়ে মাছগুলো হচ্ছে ক্লিয়ার করি। তো যাই হোক, ওদের ভুলের কারণে আর কি, ভুলের কারণে বলতে কি আমরা হচ্ছে গাফিলতি করছি, আমাদের উচিত ছিল চাপ দেওয়া যে না আপনার কয়েকটা টান দেন, তো ওইটা আর কি করা হয় নাই।
সাহায্য করলাম না, এটা কি জিনিস কিছু এটা খাইয়ে
যাই হোক, যা হয়েছে। তো পরবর্তীতে এই মাছগুলো আমরা মাত্র নব্বই টাকা কেজি দরে বিক্রি করছি, মানে মাছের দাম নাই আমাদের এখানে, মাছের দাম নাই বললেই চলে। পরবর্তীতে এই মাছ মানে টাটকা, এগুলো কিন্তু সম্পূর্ণ টাটকা মাছ, দেখেন কিন্তু লাফালাফি করতেছে আর কি।
তো মানে জাস্ট গ্যাস ট্যাবলেটের জন্য মরা কেবলমাত্র শুরু করছে। তো এই মাছগুলো আমাদের পরবর্তীতে ওই যে খালি নব্বই টাকা চুরানব্বই টাকা কেজি দরে আমাদেরকে বিক্রি করতে হয় আর কি। মানে এছাড়া আমাদের কোনো উপায়ও ছিল না, কি করব, মানে মাছ তো আর এত মানে খাইতে পারি না আমরা, এই জন্য আর কি। ধন্যবাদ।